ডিনারে আমরা কি বানাবো সেটা অনেক সময় ভেবে পাই না, তাই এরকম যদি আপনাদের সাথে হয় তাহলে আমার আজকের এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। সময়ও অনেক কম লাগবে, সাথে টেস্টিও হবে। শুরু করছি তাহলে আজকের রেসিপি। প্রথমে চালটা মেপে নেব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ বাসমতি চাল। এখানে বড় দানার বাসমতি চালটা যে আছে সেটা আমি ব্যবহার করছি না, মিডিয়াম সাইজের যে বাসমতি চালটা আছে সেটাই নিচ্ছি। আপনাদের কাছে যেই চালটাই থাকবে আপনারা সেটাই নিতে পারেন। চালটা এবার ভালো করে 2 থেকে 3 বার জল চেঞ্জ করে করে ধুয়ে নেব। চাল ভালো করে ধুয়ে নিলাম। আর এই চালটা ভিজিয়ে রাখবো না, কারণ এটা প্রেশার কুকারেই রান্না করব, তাই ভেজানোর কোনো দরকার নেই। আজকে এই রান্নায় কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, পুরোই নিরামিষভাবে করব। তাই এখানে সবজির মধ্যে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আর আমার কাছে খুবই সামান্য পরিমাণে পনির ছিল, তো পনিরটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দুটো ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নার দিকে। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেল গরম হলে এবার পনিরের টুকরোগুলো প্রথমে ভেজে নেব। আর সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন ব্যবহার করব না। চাইলে আপনারা নিরামিষ ছাড়া অন্য কোনো দিনে বানালে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন। আর এখানে সবজির মধ্যে শুধু আমি ক্যাপসিকাম আর গাজরে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলোও অ্যাড করতে পারেন, যেমন ফুলকপি, আলু, বিনস, মটরশুঁটি, এই সমস্ত সবজিগুলো। পনিরগুলো আমি প্রায় 1.5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম, খুব বেশি লালচে করে ভাজিনি। এই তেলে এখন গাজর আর ক্যাপসিকাম ভেজে নেব। এখানে একটা ছোট সাইজের গাজর আর একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তো এগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে এগুলো 1 থেকে 1.5 মিনিট একটু ফ্রাই করে নেব, খুব বেশি এগুলো ফ্রাই করব না। তো গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রায় 1 থেকে 1.5 মিনিট এগুলো ফ্রাই করে নিলাম। এবার তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর 1 চামচ সাদা তেল। দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু গরম হলে এবার ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট দু টুকরো দারচিনি, দুটো ফাটিয়ে এলাচ দিয়ে দিচ্ছি আর 2-3টে লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেম কমানোই আছে, একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা। আর দিয়ে দিচ্ছি প্রায় ছোটো হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা, আপনারা বাটাও ব্যবহার করতে পারেন। এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচনো টমেটো।
টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে টমেটোগুলো গলে যায়। তবে আমি প্রেশার কুকারের মুখটা পুরো বন্ধ করছি না, ওপর থেকে জাস্ট একটু ঢেকে রাখছি। প্রায় 1 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ ধনের গুঁড়ো, ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ biryani মশলা। এটা আমার ঘরে বানানো biryani মশলা, আপনারা যদি দেখে না থাকেন আপনারা দেখে নিতে পারেন। কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি বিরিয়ানির মশলা। এবার দিয়ে দিলাম ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা লো ফ্লেমে আরও একটু কষিয়ে নিচ্ছি। একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দই দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো তেলটা আবারও ছেড়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি। তো এখন দেখুন মশলা থেকে পুরো তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। দিয়ে প্রায় 2 মিনিট একটু কষিয়ে নেব মশলার সাথে। এই রান্নাতে আমি পনির ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিনও ব্যবহার করতে পারেন। চালটা দিয়ে আবারও 2 মিনিট একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলা ভালো করে চালের মধ্যে মিক্স হয়ে যায়। প্রেশার কুকারে রাইসের কোনো আইটেম যদি বানানো হয় তাহলে জলের মাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, কারণ জল কম বা বেশি যদি হয় তাহলে নরম বা শক্ত হয়ে যেতে পারে রাইস। তাই জলের মাপটা একদম ঠিকঠাক হতে হবে। এখানে আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম, আর যে কাপ দিয়ে চালটা আপনারা নেবেন সেই কাপ দিয়ে জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাপটা একদম ঠিকঠাক হবে। আমি এই কাপেরই 1.5 কাপ চাল নিয়েছিলাম, তাই এই কাপেরই দিয়ে দিচ্ছি 3 কাপ জল। আমরা জানি 1 কাপ যদি চাল হয় তাহলে তার ডাবল জল নিতে হয়, তাই আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি, তাই 3 কাপ জল দিলাম। জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। লবণটা আমি আগে দেইনি, তাই লবণটা এখন দিয়ে দিচ্ছি। ছোটো 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পর এবার ভেজে রাখা গাজর, ক্যাপসিকাম আর পনির দিয়ে দেব। আর কিছুটা কাঁচা লঙ্কাও আমি এখানে রেখেছি, সেটাও ওপর দিয়ে দিয়ে দেব। সব কিছু দিয়ে দিলাম। আর উপর থেকে আরও ছোটো 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনাটা লাগিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। আমি এর মধ্যে biryani মশলা ব্যবহার করেছি, যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা গরম মশলাও দিতে পারেন, বা যদি আপনারা বাড়িতে বানাতে চান biryani মশলা তাহলে সেই রেসিপিও আমার দেওয়া আছে, দেখে নিতে পারেন আপনারা। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়ে গ্যাস অফ করে এইভাবে কিছুক্ষণ রেখে দেব।
কুকারের পুরো গ্যাস বেরিয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আর এটা আরও একটু ঠান্ডা হলে আরও একটু ঝরঝরে হবে। আর ঝটপট যদি এরকম আপনারা কিছু বানাতে চান তাহলে এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুব সুন্দর ঝরঝরেও হয়েছে, আবার সেদ্ধ হয়েছে। তো আমি চেক করে নিচ্ছি একটু। তো দেখুন খুব ভালো মতো এটা সেদ্ধ হয়েছে। তো এটাকে আপনারা ভেজ বিরিয়ানিও বলতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে এটা আজকে আমি শেয়ার করেছি, খুব বেশি কিন্তু উপকরণের ব্যবহারও করিনি। তাই আজকের রেসিপি যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন ডিনারে। আর রেসিপি যদি আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো চলে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।